নমস্কার, আমি টিয়া, আমার নতুন একটা ব্লগে স্বাগত। বন্ধুরা কেমন আছো? আশা করি ভালো আছো। একটা মিষ্টি মিষ্টি সকাল নিয়ে তোমাদের কাছে চলে এলাম গাইস। দেখো সোনালি আলো রোদে ফলের উপর পড়তে ফলগুলো কি সুন্দর চকচক করছে, যেন আর চারিদিকে আলো আলো চারিদিকে ছড়িয়ে যাচ্ছে গাইস। কেন বলো তো বললাম, কারণ একটা জিনিসের উপর যখন আলো, এই যে সূর্যি মামা আলো পড়েছে, কি সুন্দর লাগছে দেখো। এমনিতেই হলুদ, আবার একটু সোনালি আলো পড়েছে, কি সুন্দর লাগছে দেখো গাইস। তাই বলো তো গাইস, কারা কারা এরকম মিষ্টি সকালে শ্যুট করো? আমি তো এরকম শ্যুট করার চেষ্টা করি যাতে তোমাদের কাছে সবটা শেয়ার করতে পারি গাইস। দেখো এখন প্রায় 8:30 9টার মতো বাজতে গেল। দেখো কোথায়
খাগড়া খাবারটা।
দেখো এবার আমি কী কী নিলাম না নিলাম, কারণ যেখানে অনেকগুলো দেখো গাইস, ওইদিকে ড্রাগন ফল আছে। দেখো ড্রাগন ফলগুলো কি সুন্দর লাগছে, সোনালি আলো ছড়িয়ে পড়ছে। দেখো এইদিকে তরমুজ, আঙ্গুর, এখন তো আবার ঠান্ডার কমলা লেবু, আর এই যে কুলটা এসছে, এত ভাল লাগছে খেতে। কারণ শীতকালে তো এই কমলা লেবুটা খেতে আমাদের ভীষণ ভালো লাগে গাইস। অনেকেই পছন্দ করে এই কমলা লেবুটা। একটু বাইরের ব্যাকগ্রাউন্ডটা দেখে নাও। দেখো এটা প্রতাপদিঘি রাজেন্দ্র সেতুর পাশে বাম দিকে বামাতি যেতে, বামাতি রাস্তাটা যে পাহাড়পুর কালীনগর বেরিয়ে গেছে, ওই রাস্তার বাম সাইডে বসছে দাদুটার দোকান। দেখো গাইস কেমন লাগলো আমায় কমেন্ট করে জানিও। দেখো ওইদিকে দাদুর সঙ্গে অনেক কথা বলছে মা। কথা বলতে বলতে গাইস দেখো ওই দাদু বলছে এখন ফলের দাম তো অনেক কমেছে রে, আমাদের সঙ্গে ইয়ার্কি হচ্ছে, কারণ দাদুটাকে আমি বেশি ইয়ার্কি করি ভীষণ, দাদুকে এমনিতেই লাগাই। আর ওই দিকটায় দেখো একটা বোন ফল নিচ্ছে। আর দেখো মা এখন মামা বাড়ি যাবে, তার জন্য মামা বাড়িতে যাওয়ার সময় কিছু ফল নিচ্ছে, বেশি কিছু নেয়নি অবশ্য, কুল নিচ্ছে আর আপেল নিয়েছে। আর ওই যে বোনটা দেখছো আমার কাকুর মেয়ে হয়, ও দেখো এইখানে ও তার মাসি বাড়ি না কোথায় যাবে। দেখো গাইস এখানে ফল নিচ্ছে, কলা, আপেল, আঙ্গুর, শসা। তাই এই দাদুটার সঙ্গে ইয়ার্কি করছে আর ফল নিচ্ছে, দেখতে থাকো।
তোমরা প্লিজ আমার এই ভিডিওটাকে স্কিপ করো না, ভিডিওটা দেখো গাইস। তোমরা না দেখলে আমরাও কি করে মানে উৎসাহ পাবো। অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস। দেখো আমি বিশেষ করে আমার তো ধরারও কেউ নেই, আমি একাই একাই সব কিছুই করি। যতটা পারি তোমাদেরকে যতটা পারা যায়, আমি যতটা পারি নিজের চেষ্টায় সবটাই তোমাদের কাছে শেয়ার করি গাইস। প্লিজ প্লিজ কেউ ভিডিওটা স্কিপ করো না গাইস। আর কথা বলতে বলতে দেখো এই যে মা এখন ফলগুলো তুলে ফল মানে কুলটা মাপতে দিল দাদুকে। আর ওই সামনের ফলের দোকানটায় পিছনে দেখো গাইস সবজি মার্কেট পুরো, এটা রাজেন্দ্র সেতু।
মা ধরো, মা ধরো।
মাকে বললাম মা পলিটা একটু ধরো, তারপর আমাকে দাও। দেখো গাইস এখানে আপেল আর কুল নিয়েছি, মামার বাড়িতে যাব। আর মার হাতে দেখলে যে একটা কুল, দাদু বললো মা বললো একটা টেস্ট করি কেমন মিষ্টি না এ, তাই আমাকে একটা দিল কুল আর মাকে একটা দিল। তাই মা মেয়ে একটা কুল খেলাম, দুজনকে দুটো দিয়েছি। আমি বলছি না না একটাই দাও। তাই দেখো আর ওই যে ঠাম্মাটা এখন কি একটা নেবে দাঁড়িয়েছে, বলছে তারা অনেক দূর যাবে, ওদেরকে ছেড়ে দিই তারপর তোমাকে দিচ্ছি। তাই দেখো গাইস ওইদিকে যে বোনটা আজকে ফলের দোকানে আজকে অনেক কি পুজো আছে মনে হয় না, কে জানে বলতে পারবো না। দেখো গাইস এইদিকে বোনটা অনেক ফল টল কিনছে, আর দাদু বলছে দাঁড়া এক এক দোকানকে ছেড়ে দিচ্ছি ভাই। দেখো ওই দিকটায় আমাদের ফল না কমপ্লিট। এরপর গাইস তোমরা দেখে নাও আমাদের প্রতাপদিঘি রাজেন্দ্র সেতু। এটা সাড়ে বারোটার, সাড়ে বারোটা না 7:30টায় যায়, সাড়ে আটটায় না 8:30 না কি এরকম টাইম হবে। এ বাসটা রিটার্ন চলে এলো, ওটা রাত 4টায় মনে হয় যায়, 4টায় যায় আবার চলে আসছে। দেখো গাইস আর
প্রত্যেকদিন দেওয়া হয়, সকাল সন্ধ্যায় দিতে হয়।
ওইদিকে দেখো ফল নেওয়া আমাদের কম বেশি কমপ্লিট হয়ে গেছে। দেখতে থাকো গাইস, আশা করি তোমাদেরও ভালো লাগবে।
ব্যাগটাই ঢুকাও।
দেখো গাইস এদিকটায় মা এবার ফলটা মাকে আমি ধরতে দিয়ে মা এবার ব্যাগের ভিতর ফলটা ভরে দিচ্ছে। দেখো আর ওই দিকটায় আর একবার তোমরা দেখে নাও আমাদের রাজেন্দ্র সেতুটা। আমাদের সকালবেলার মৌসুমটা সোনালি আলো চিকচিক করছে। আর ওইদিকে অনেক টোটো স্ট্যান্ড, ওইদিকে টোটোওয়ালা কাকু দাঁড়িয়ে আছে, যারা টোটোয় যাবে তারা এইখানে দাঁড়িয়েছে গাইস। বেশি কিছু বলো না। দেখো এবার আমরা মামা বাড়ি পৌঁছে গেলাম, যাবার আর ভিডিওটা দিলাম না গাইস।
নিরাম খাবো, আমাকে তো কইতে পারছো। হ্যাঁ, ভাত তো বাড়ি। ভাই, মুই তো এখনই আইলি, আমি তো এখনই আইলা। আরে এখন যাচ্ছে খাইলো।
দেখো মামা বাড়ি চলে এসেছি। মামা বাড়ি চলে এসে তোমরা দেখেছো মামা মামি কেউ জানে না আমি যে মামা বাড়ি গিয়েছি। দেখো গাইস, দেখো মামা মামি বকে যাচ্ছে, বলছে তুমি তো ফোন করতে পারতে যে তুমি আজকে নিরাম খাও। আজকের দিনটা সোমবার ছিল গাইস। আমার ভিডিওটা দিতে কয়েকদিন দেরি হয়ে গেল। মামি মাঠে গেছিলো, মাঠ থেকে এসে যখন দেখে বসছি, তাই মামি দেখো তাড়াহুড়া করে খেতে দিচ্ছে। মামা এসছে, মজুর হয়েছে, বাদাম বাড়িতে বাদাম লাগানো চলছে, তাই মামি তাড়াতাড়ি করে দেখো খাবারগুলো দিয়ে দিচ্ছে মাকে। আর মা দেখো খেতে বসে যাচ্ছে, মা খেতে খেতে কথা বলছে দেখো মামির সঙ্গে মামার সঙ্গে। আমিও গেছিলাম গাইস, দেখতে থাকো আমার ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগে। Please please like comment share বেশি বেশি করো গাইস। আমি আবার বলছি, অনেক কষ্ট করে ভিডিও বানাই গাইস, তোমরা একটু হেল্প করো। দেখো কি কি রান্না করেছে মা। মামি চচ্চড়ি, আলু বেগুন দিয়ে চচ্চড়ি করেছে। আর ওইখানে আলোটা ঠিক মতো গেছে না, তার জন্য তোমাদেরকে স্পষ্ট দেখাতে মাটির উনুনে রান্না করেছে মামি। দেখো এখানে চচ্চড়ি, কাঁচকলা ভাজা আর একটা ভোলা মাছের টক, আর হলো মাছের
আর দুধটা তোকে তো যা দিবি তা ভালো।
দুধটা বাজনে আবার কিন্তু দুধটা
দুধটা বাজনে পেয়ে কিন্তু দুধটা বাজনে পেয়ে আবার।
ওইদিকে দেখো গাইস, আমার ছোট মামি বড় মামি দুজন দাঁড়িয়েছে। মা ছোট মামি অনেক দিনের পর বাড়ি এসছে বলে মা একটা
বুঝো
চালাইছো।
চালিয়েছো।
দেখো গাইস, আর কিছু বেশি কথা বলো না। ওকে বন্ধুরা, ভালো থেকো, bye bye, tata, good bye.